সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ দেবনাথ, কৃষি সম্প্রসারণ অফিসার, নড়াইল সদর। ক্যামেরায় আছেন জনাব BM Zahid Shakil, উপসহকারী কৃষি কর্মকর্তা, নড়াইল সদর। আমাদের সাথে আছে আমাদের কৃষক ভাই, পুরো নামটা একটু বলেন তো।
মোহাম্মদ জয়নাল সর্দার।
মোহাম্মদ জয়নাল সর্দার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুলনা অঞ্চলের একটা আঞ্চলিক প্রকল্প, আমাদের ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলে জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় একটা, এটা হচ্ছে একটা আখের প্রদর্শনী, তাই না? আখের জাতের নাম কি?
হুম। অমৃত।
অমৃত জাতের আখ। তো এখানে আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে নড়াইল সদরে কিন্তু ওইভাবে আখ আখে হতো না, এই প্রকল্পের মাধ্যমে শুরু হয়েছে এবং এই প্রদর্শনীটা আমাদের গত অর্থ বছরের প্রদর্শনী।
না।
এবং এই আখের সাইজ দেখুন কত সুন্দর। আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, একটা হচ্ছে যে চমৎকার আখের ফলন হয়েছে, তার সাথে কৃষক কিভাবে স্মার্ট হয়েছে এই স্মার্ট প্রকল্পের মাধ্যমে, তার সুন্দর একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছকে আমি দিব। ওইটা চলে যাক। হ্যাঁ, এইটা গত বছর স্থাপন করা হলেও উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে জমি, আখের জমি আমরা জানি কিন্তু আখ হইতে প্রায় এক বছর সময় লাগে, তাই না?
হুম।
এর ভিতরের যে জায়গাটা এটা কিন্তু পড়ে থাকে।
হুম।
এর জন্য আপনি শুরুতে এখানে আমরা ইন্টারক্রপ হিসেবে কুমড়ার চাষ করেছিলাম, তাই তো?
হ্যাঁ, কুমড়া চাষ করেছিলাম।
তো সেই কুমড়াটা 3 মাসের মাথায় যখন উঠে গেছে, উনি যেটা করেছে, এই যে ছোট, আমরা একটু নিচে থেকে যদি দেখাই, এই পাশে আগের বছরের আখ, আপনি বসেন একটু প্লিজ, এই পাশে আগের বছরের আখ আছে, এই পাশে আগের বছরের আখ আছে, এর মাঝে যে জায়গাটা সেখানে এই বছর আপনি নতুন চারা দিয়ে দিয়েছেন।
হুম। হুম। দিছে দিছে।
এবং উনি যেটা করবেন সেটা হচ্ছে যে এই আখটা আমরা কিছুদিনের ভিতরেই কাটা হয়ে যাবে, বর্ষার একটু শেষ হওয়ার সাথে সাথে কাটা হয়ে গেলে পরে আপনি এই দুই পাশের মাটি নিয়ে এই মাটিটা উঁচু করে দেবেন, তাই তো?
কাটা হবে। হুম। হয়,
এই মাটিটা যখন উঁচু করে দেবেন তখন যেখানে আগের বছরের আখ আছে এই জায়গাটা আমার খালি হয়ে যাবে এবং সেখানে আবার আমি কিন্তু নতুন করে ইন্টারক্রপ করতে পারবো।
দেওয়া যাবে।
তো এতে করে কি হচ্ছে যে আখ কেটে যদি আবার আমরা নতুন করে আখ লাগাইতে যাইতাম তাহলে এই সময়টা পাইতাম না।
হুম।
আখের গাছটা এই ভিতরের যে সারিটা আছে এটা এই পর্যন্ত বড় হইতেও তো 3-4 মাস সময় লাগতো, সেই সময়টা আমাদের সেভ হয়ে যাচ্ছে।
হুম।
একেই কিন্তু বলে স্মার্ট প্রযুক্তি। বাংলাদেশের কৃষি যে স্মার্ট হচ্ছে, বাংলাদেশের কৃষক যে স্মার্ট হচ্ছে, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা, যে বছরের একটা দিনও আমি আমার জমিটা খালি রাখছি না এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মেনে আমরা প্রতি ইঞ্চি জমি ব্যবহার করছি। তো এই স্মার্ট প্রযুক্তির জন্য আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই এই স্মার্ট কৃষককে, ধন্যবাদ দিতে চাই অত্র ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে। তো এই বিষয়টা আমার ভালো লাগলো, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। কৃষি বিষয়ে এমন কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন।